দেখেন পাখি কি করছে। এ পাখি, তুই যাস না পাখি।
ব্রাইটনেস বাড়ান। ভিডিও না, ছবি।
এখানে কোনো কুমির নেই। যতটুকু শুনেছি এখানে কোনো কুমির নেই, কারণ আজ পর্যন্ত কাউকে এখানে কুমিরে খায়নি। দেখি আপনারা বলতে পারেন কিনা এটা কি ফল, এটা কিভাবে খাওয়া হয়। এটা হচ্ছে একটা মসজিদ। আমার কাছে বেশ ভালো লাগতেছে দেখে। দেখেন আশেপাশে পরিবেশটা খুব সুন্দর, একটা প্রাগৈতিহাসিক একটা ভাব আছে এটাতে। ওই দূরে দেখা যায় মুরগির খোয়ার, যেখানে বাগদাস এসে নিয়ে যায় মুরগিকে ধরে। শিয়াল মামা চুপটি করে ঘাপটি মেরে থাকে রাতে। কি সুন্দর দুপাশে ইটের সারি। এটা চলে যাচ্ছে রাস্তাটা কার বাড়ি? একটি শিশু সাইকেল চালাচ্ছে। গাছে নেই পাতা। এ যেন গাড়ি নয়, এ যেন সুপার ট্রেন। দেখেন কি গতিতে চলে যাচ্ছে আমাদেরকে ছাড়িয়ে। গোবরের টিক্কা, চিকেন টিক্কার জায়গায় গোবরের টিক্কা। এটা কেউ খায় না, এটা দিয়ে রান্না বান্না করা হয়। এই ফলের নাম বলতে পারলে এই ফলটা গিফট করব আমি। খুব ড্যাশিং একটা গরু দেখা যাচ্ছে, দেখেন।